ইসলাম শুধু ধর্ম নয়, ইসলাম শুধুমাত্র একটা দিন নয়, ইসলাম হলো একটা মানুষের জীবন ব্যবস্থা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে হয়রান হয়ে যাচ্ছেন। অন্য সাহাবারা ওমরের কাছে প্রশ্ন করলো, ওমর গো, আপনি এই আয়াত শোনার পরে কেন এত কান্না শুরু করলেন? এই কান্নার কারণ তো কিছুই বুঝতে পারলাম না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাহাবারা তোমরা শোনো, আল্লাহর এই জমিনে দিনটা পরিপূর্ণ হয়ে গেছে, ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে, আল্লাহর হাবিব আমাদের কাছ থেকে বিদায় নেবেন। তার মানে হলো একটা কাজ যখন পরিপূর্ণ হয়ে যায়, তারপর এটার মধ্যে ফাটল তৈরি হইতেই থাকে, হইতে থাকে, ঠিক না বেঠিক? মসজিদ যখন নির্মাণ হওয়া সে পরিপূর্ণ হয়ে গেল, এখান দিয়া ইটটা নষ্ট হয়ে যায়, ওখান দিয়া টাইলস নষ্ট হয়ে যায়, এখান দিয়া ফ্যান নষ্ট হয়ে যায়, এখান দিয়া জানালা নষ্ট হয়ে যায়। তার মানে হলো ইসলাম আস্তে আস্তে ফাটল ধরতে থাকবে, ধরতে থাকবে, কিয়ামত পর্যন্ত ইসলামের মধ্যে এমনটা চলতে থাকবে। পড়া যাবে কি সুবহানাল্লাহ? ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি এ ধর্মকে পরিপূর্ণ করলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, দুনিয়ার মধ্যে যত নিয়ামত আছে আমি আল্লাহ সকল নিয়ামত পরিপূর্ণ করে দিলাম। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর ইসলামকে আমি আল্লাহ ধর্ম হিসাবে, দিন হিসাবে পেয়ে দিই, আমি আল্লাহ নিজেই ধন্য, নিজেই খুশি। পড়া যাবে কি সুবহানাল্লাহ? ইসলাম ছাড়া, ইসলাম ছাড়া অন্য ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ইসলাম ছাড়া অন্য কোনো দল করা যাবে না।